গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে চলে এলাম কিচেনে, কারণ আজকে আমাকে সবজি আর রুটি বানাতে হবে। কি বলতো, আমরা তো রোজ সকালবেলাতে ব্রেকফাস্ট বানাতেই হয়, এমন তো নয় যে বাবু হয়তো মুড়ি আছে মুড়ি খেয়ে নিল, ঘরে কিছু আছে ওটাই খেয়ে নিল, আমাদের রোজ বানাতে হবে। তাই চলে এসেছি রুটি আর সবজি বানাতে। প্রথমে সবজিটাকে বানিয়ে নিই, তারপরে রুটি বানাবো। চলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে চলে এলাম রুটি ভাজতে। প্রথমে কিন্তু আমি সবজিগুলো বানিয়ে রেখে দিয়েছি, তারপর এক এক করে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। কি বলো তো, ছেলে তো ঘুম থেকে এখনও ওঠেইনি, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলে যখন ঘুম থেকে ওঠে রুটিগুলো খাবে না, তখন একটু গরমও থাকবে আর রুটিগুলো সফটও থাকবে। এই জন্য দেখো, এই যে আমার পাশে একটা হটকেস আছে, হটকেসে একটা একটা করে রুটিগুলো আমি ভেজে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কম ছিল, আবার বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। হয়ে গেলে ছেলেকে ডেকে দেবো, ডেকে ও আবার ব্রেকফাস্ট করবে। আবার রাতে মানে দুপুরের খাবার আবার বানাতে হবে, খাবার বানাতে হবে, দুপুরে রান্নাবান্না করতে হবে। এরকম করতেই আমার সময় চলে যায়, বাস বরাবর কিচেনেই থাকতে হয়। এই দেখো রুটিগুলো বেলে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর রুটির যে আটাটা, সত্যি বলবো কি সুন্দর আটা, চাক্কির আটা। আর এখানে না সঙ্গে সঙ্গে তোমার সামনেই গেহুগুলো দিয়ে মানে আটা কলে দিয়ে আটাগুলো বের করে তোমাদেরকে দিচ্ছে এরকম। আর দেখো রুটিটা কত সুন্দর ফুলে গেছে। ফুলে ফুলে গেলে কী হবে বলো তো, আমাকে সেই আবার গ্যাসে সেঁকে নিতে হয়, তা না হলে কী বলবে রুটি নাকি কাঁচা থেকে যায়। আমার ছেলে আর আমার হাজব্যান্ডের এরকমই লাগে, রুটি যতই ফুলুক না কেন ওদের ওই আবার গ্যাসে সেঁকে দিতে হবে, না হলে বলবে কাঁচা থেকে গেছে। তারপরে কি বলো তো, এই রুটি আরেকটা যে রুটি ভাজছি এটা কিন্তু আমার জন্য ভাজছি, ও ওটা কোনো সেঁকবো না, বাস গ্যাসে এমনি তাওয়াতে ফুলে যাবে, আমি নিয়ে নেব। আমি কিন্তু এরকম খেয়ে নিই, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। তারপরে দেখো দুপুরে রান্নাবান্না কিন্তু দেখাতে পারলাম না, বা সোজা দেখিয়ে দিলাম দুপুরবেলা কী কী মেনু ছিল, রুটি, ডাল, সবজি, ক্ষীর, সব কিছু বানিয়েছিলাম। তারপরে বিকেলবেলাতে একটু বেরিয়ে পড়লাম একটু কী বলো তো ভুসিমাল দোকানে কিছু বাজার করার জন্য। ভুসিমাল দোকান থেকে নিয়ে নিলাম কয়েক রকম ডাল। আর এখানে পুরা ষোলো রকম আইটেমের ডাল ছিল, পুরা সাবুত ডাল, মানে আমাদের ভাষায় যেগুলো বলে না ছিলকা শুদ্ধ ডাল, এই ছিলকা শুদ্ধ ডালগুলো কিন্তু ষোলো আইটেমের ডাল ছিল। আমি কিন্তু পাঁচ থেকে ছ আইটেমের ডাল নিয়েছিলাম, আমার মেয়ের খুবই পছন্দ এই ডাল। এগুলোকে আমি সিটি লাগিয়ে তারপরে তড়কা লাগিয়ে দিই, খুবই টেস্টি হয়।
তারপরে কিন্তু আমি ওখান থেকে চলে গিয়েছিলাম পার্লারে। ওখানে কিন্তু ভিডিও করতে আমি পারিনি, কারণ ভিডিও করতে দেয়নি পার্লারে। তো আবার ওখান থেকে পার্লার থেকে আমি বেরিয়ে আবার রাস্তাতে চলে এসেছিলাম বাড়ি যাওয়ার জন্য। দেখো রাস্তাটা এতটাই ফাঁকা ফাঁকা, কি বলবো, ওই দিনটি জানি না কেন এই দিনটা এতই ফাঁকা ফাঁকা ছিল। প্রত্যেক দিন সোমবারতে দিয়ে মানে এই রাস্তাগুলো ফাঁকাই থাকে সোমবারেতে, কারণ সোমবারেতে মানে বাজার বন্ধ থাকে, তো কিছু দোকান বন্ধ থাকে, তো তার ফলে রাস্তাটা একটু খালি খালি থাকে। ওইখান থেকে আবার মনে পড়ে গেলো ছেলের তো বই নেওয়ার ছিল, তো ছেলের বই নেওয়ার জন্য দোকানে একটু গেলাম, জিজ্ঞাসা করলাম বই আসছে কি না। তো আমি তখনই আমি ব্যর্থ হয়ে গেলাম, বইয়ে বলে দিল বই কোনো নেই, আসেইনি এখনও বই। তারপরে আর কি করব, রাস্তাতে এতই আওয়াজ হচ্ছিলো, কিন্তু আমি পরে আওয়াজ দিচ্ছিলাম। তারপরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ি যাওয়ার পথেই এই এইখানে চলে এলাম গুরুদ্বারে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো লাইটিংগুলো দেখে এতটাই সুন্দর লেগেছে কি বলবো। চ আমি বললাম চলো ওইখানে যাবে, চলো হ্যাঁ পাঁচ দশ মিনিট আমরা একটু ভিতরে বসে তারপরে আবার চলে যাব। আর এর ভেতরে সত্যি কথা বলতে সারাদিন কাজ করার পর এইখানে গিয়ে বসলে মনেই হয় না সেই দিন কী পরিশ্রম করেছো, এতটাই শান্তির জায়গা এটা। আর পিছনের গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, যেহেতু আমাদের পায়ে জুতো ছিল তো জুতো রাখার তো মানে জন্য আমরা যাচ্ছিলাম। তো দেখো আর প্রত্যেকটা গাছে কিন্তু লাইটিং করা আছে, প্রত্যেকটা গাছে লাইটিং। আর দেখছো এই গাছগুলো কিসের গাছ? এই গাছগুলো কিন্তু ছিল কিন্তু সব নারিয়েল গাছ। আর এখানে এত নারিয়েল হয় কি বলবো, প্রত্যেকটা গাছে প্রচণ্ড নারিয়েল হয়। আর এই নারিয়েলগুলো দিয়ে না এখানে সানডেতে খাবার খাওয়ানো হয়, যতই লোক আসুক না কেন সবাই খাবার খেয়ে যায় এখানে। তো এই নারকেল দিয়ে ক্ষীর বানানো হয় বা এই নারকেল দিয়ে কোনো সবজিতে দিয়ে দেওয়া হয়, এতটাই এখানে নারকেল পাওয়া যায়। আর গাছগুলো বাপরে বাপ, প্রচণ্ড গাছ লাগানো হয়ে আছে। এই যে আমি যাচ্ছি জুতো রাখতে, ওই যে দেখা যাচ্ছে একটা ঘর, ওইখানে কিন্তু জুতো খোলে তারপরে যেতে হতো। তো আমরা তো পিছনের গেট দিয়ে ঢুকছিলাম, তো তাই আমরা জুতো রাখার জন্য এসেছি। ওই যে দেখো গুরুদুয়ারটা, ওইখানে কিন্তু আমাদের মতন পূজা পাঠ চলছে ওদের, তো বাজনা বাজছে। আর আমরা তারপরে এখানে জুতোগুলো রেখে দিই। এই যে দেখা যাচ্ছে দেখো জুতোর ঘরটা, এখানে জুতোগুলো রেখে দিয়ে তারপরে আমরা যাচ্ছিলাম ওই গুরুদুয়ারের ভেতরে। এইখানটাতে ছিল কিন্তু জুতো রাখার জন্য র্যাক, প্রত্যেকের র্যাক করা ছিল জুতো রাখার জন্য।
একটা খুব ভালো প্লেস করে রেখে দিয়েছিল জুতো রাখার জন্য। আর দেখো এই গাছটা কি দেখে তোমরা চিনতে পারছো? যারা চিনতে পারছো বলো তো এটা কী গাছ? কত সুন্দর লাগছে বলো তো, কত সুন্দর কাট করে রেখে দিয়েছে। আর দেখো সাইডে এই বেসিন লাগানো আছে, যখন কেউ আসে তো গুরুদুয়ারে তো হাত পা ধুয়ে ওখানে যাওয়া হয়, হাত ধোয়ার জন্য অরিজিনাল ওখানে হাত ধোয়ার জন্য। তো পা ধোয়ার জন্য কিন্তু আরেকটু সামনে আছে জল। আর দেখো এখানে কতগুলো ছবি লাগানো আছে। এই যে দেখো কত ধরনের ছবি লাগানো আছে, পড়লে শেষই হবে না, তো পড়তে পারলাম না, তাড়াতাড়ি করে যেতে হবে। পূজা যেহেতু চলছে গুরুদুয়ারের ভেতরে, তো ওইটাতে যাওয়ার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো শেষমেশ আমরা যাচ্ছি ভিতরের দিকে, অনেক ফটো তোলা হয়েছে, অনেক ভিডিও করেছি, করে যাচ্ছিলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি চলো সামনে চলো, তো ও বললো না না তুমি যাও আগে সামনে, আমি তোমার ভিডিও বানিয়ে দিচ্ছি। তাই আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম চলো চলো। কিছুটা যাওয়ার পরে দেখতে পাবে ওইখানে জল রাখা ছিল কিন্তু পা ধোয়ার জন্য। আমার হাজব্যান্ড এমন ভিডিও করেছিল, বাপরে বাপ, ওখানটাতে ছবিই তোলে না, কোনো ভিডিওই করেননি। আচ্ছা দেখো এই দেখো প্রত্যেকটা গাছে দেখো লাইটিং লাগানো আছে, কতটা সুন্দর লাগছে। রাতের বেলাতে এতই সুন্দর লাগে, দিনের বেলাতে অতটা সুন্দর লাগে না, কারণ দিনের বেলাতে এত লাইটিং থাকে না, কিন্তু ভিতরটাতে ভালো লাগে দিনের বেলাতে। আর বারটা কি বলো তো, রাতের বেলাতে এতই লাইটিং আছে। এইখানটাতে দেখো পা ধোয়ার জন্য জল দেওয়া ছিল, এ তো ভিডিও করেইনি এইখানটা, তো ভিডিও করলে দেখিয়ে দিতাম। ওইখানে পা ধোয়ার জন্য জল ছিল, পা ধুয়ে সবাই ভেতরে যায়। আর কি বলতো, গুরুদ্বারে যাওয়ার জন্য না আমাদেরকে মাথাতে কোনো দুপাট্টা না হলে হয়তো শাড়ি পরে গেছি, শাড়ির আঁচল মানে মাথা ঝুঁকিয়ে আমাদেরকে এইখানে যেতে হয়। তো আমার পাশে তো দুপাট্টা ছিল, আমার হাজব্যান্ডের পাশে কোনো কিছুই ছিল না, তো রুমালও নিয়ে আসতে ভুলে গিয়েছিলো। তো আমাকে ফোনটা ধরিয়ে দিয়ে বললো তুমি ফোনটা ধরো, আমি মাথাতে কিছু বেঁধে নেই, না হলে দেখলে হয়তো বকবে, বলে এই মাথাতে বাঁধলো না চলে এসেছে। তারপর আমি কিন্তু ওর পাশ থেকে ফোনটা নিয়ে নিয়েছিলাম। ফোনটা নিয়ে তারপর আমি কিছু এইদিকে ফটো নিচ্ছিলাম। আর এইদিকে তো লাইট দেওয়া ছিল নি গাছগুলোতে, আর গাছগুলোতে ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো, দু কালারের ফুল, একটা রেড কালার ছিল আর ছিল ইয়েলো কালার। আর ও তো মাথাতে বেঁধেই নিল, বেঁধে নিয়ে তারপরে আমরা চলে গেলাম ভিতরে। আর ভিতরে গিয়ে না তখন পূজা হয়ে গিয়েছে, আমি যখন গেলাম পূজা হয়ে গেল, আমাদেরকে প্রসাদ দিয়েছিল। আমাদের যেমন প্রসাদ হয় না, তো এরাও কিন্তু প্রসাদ দিচ্ছিল, আটার মাখানো চিনি বা ঘিটি দিয়ে কিছু গোল করে হালুয়া টাইপের মতন।
এরা প্রসাদ দিয়েছিল। আর দেখো বসেছিলাম, এতটাই শান্তি লাগছিল কি বলবো, একটা চিৎকার নেই, চেঁচামেচি নেই, কোনো কিছু নেই, কতটাই সুন্দর লাগছিল। দেখো সবাই বসে আছে, অনেকে আসে সানডেতে না, মানে রবিবার হলে না সবাই অনেকেই আসে এইখানে। আর এখানে এলে আমার তো খুবই ভালো লাগে, সারাদিন যতই পরিশ্রম করুক না কেন মনেই হয় না কী যে পরিশ্রম করেছি। আর দেখো পেছনের গেটে এতগুলো নারিয়েল গাছ লাগানো ছিল, কি বলবো, প্রচণ্ড নারিয়েল গাছ লাগানো ছিল। তো অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। চলো বাই, এখানের মতন আমি শেষ করে দিচ্ছি, বাই।